নওগাঁ জেলার মেয়ে যেহেতু আমি, কিন্তু নওগাঁ জেলার ভাষায় কোনো আমি ভিডিও করি না, কোনো আঞ্চলিক ভাষায় করি না। যদিও আমার ছোটোবেলায় বড় হওয়াটা হচ্ছে বগুড়াতে, রংপুরে, যার কারণে আমার নওগাঁ ভাষাটা খুব একটা শেখা হয় নাই। সো আজকে আমি আমার জামাইয়ের সাথে কথা বলবো, আমি ট্রাই করবো নওগাঁ ভাষায় কথা বলার কয়েকটা লাইন। আমি জানি এটা আমি অনেক ভুল বলবো, সো যেটা যেটা ভুল বলবো কমেন্টে জানাবেন, কিন্তু ভালোভাবে প্লিজ গাইস, মানে এমন কিছু মনে করবেন না যে কেন জানি না বা এরকম। কারণ আছে না, মানুষের যখন শেখার বয়সটা ছিল তখনই আমি ওখানে থাকি নাই, যার কারণে পারি না। বাট কিছু কিছু ওয়ার্ড আমার মাঝেও চলে আসে আমার আঞ্চলিক ভাষা, তো এই আর কি। সো ফার্স্টে তারা বলে আমাদেরকে, মানে বলো না, বলো,
কেবা খাইছু নাকি যাবিন?
হ্যাঁ চুপ করো, এবার পারবো। সাপোজ ধরো আমি বলবো যে আপনি কি খাইছেন, তাহলে বলবো হচ্ছে কেবা তুমি খাইছো।
ও
তোমাকে আমি বলতেছি, তুমি উত্তর দাও, কেবা তুমি খাইছো।
খাইছি খাইছি বা খাইছি।
তারপর হচ্ছে কেবা তুমি কুরবানির কিছু কিনছিন?
না,
বন্ধ করো, আমি পারবো না। হাঙ্কেরের বাড়ি হচ্ছে।
হাঙ্কেরে না, হামাগেরে বাড়ি হচ্ছে, হামাগেরে বাড়ি নগা, বুঝছিন?
ও আচ্ছা, হ্যাঁ,
কিছু কবিন না খাবিন?
মুই আজকা হাঙ্কেরের নওগাঁ ভাষায় কথা
কথা করছু কি করছু বা?
কথা কথা কি করছো বাদে, এটা তো মনে হয় তিনবার বলা হয়ে গেছে।
তুমি পারবিন না বা, তুমি অন্য কথা কবেন
না, আমি ট্রাই করবো আজকে, আমি যেহেতু বলছি সেহেতু আমি ট্রাই করবো। হাঙ্কেরের নওগাঁর হচ্ছে নওগাঁ জেলার নদীর নাম হচ্ছে আত্রাই নদী। আমাদের এলাকায় বলে কি ক্যাবা ক্যাঙ্কা সুবা, ভালো আসু, খ্যাসু বা কি দিয়ে খ্যাসু।
না। আসু না, ভালো আসিন, আসুইন আসুইন।
ও তুমি বেশি বলতেছো। তারপর বলে কি কেবা ভাত খাবিন নাকি খায় আসিসিন, যাবিন না বাড়ি, কখন যাবিন, কখন যাবিন।
হ্যাঁ, যাবিন না বাড়ি।
আসলে আসলে গাইস আমি অনেক চেষ্টা করতেছি মন প্রাণ দিয়ে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাট আমাদের আঞ্চলিক ভাষা অনেক সুন্দর, প্রত্যেকটা এলাকার আঞ্চলিক ভাষা অনেক মধুর। আমাদের উচিত আঞ্চলিক ভাষাটা শেখার বা জানার। যদিও আমি জানি এই যে যেগুলো বলতেছি এই কয়টাই জানি, এভাবেই জানি, বাট একদম যে লাইন বাই লাইন পারি না, এটা আসলে আমার ব্যর্থতা। বাট আমার শেখা উচিত ছিল, যেহেতু আমার জেলা ওইটা পড়ে। বাট আমার জন্ম হচ্ছে কুমিল্লাতে, বাট তবুও তো এখন বলা যায় যে আমার হোম ডিস্ট্রিক্ট নওগাঁ জেলায়। সো আমারও উচিত সেখানের ভাষাগুলো শেখার, যদিও ওইভাবেই কয়েকটা পারি, মজা করি, বাট অনেক সুন্দর ভাষা। যেমন ওরা বলে যে হচ্ছে ক্যাঙ্কাসু, না ক্যাঙ্কাসু বলে না, তারপর বলে ক্যাসোয়াল, সোয়াল বলে ছেলেদেরকে মনে হয় সোয়াল বলে না, সোল, ক্যাসোল, তোমার বাপের নাম কি?
হুম, সোল সোল শাড়ি আসল গেল।
আচ্ছা, শাড়ির আসল যাক, সেটা বড় কথা নয়, আমার ভাষা শুনে আমার নিজেরই হাসি পাচ্ছে। আচ্ছা যাই হোক, বলে কি ক্যাসল তোমার বাপের নাম কি?
Okay, bye bye,
আচ্ছা সবাই সবার বাপের নাম একটু কমেন্ট করে জানেন তো। না, সবাই সবার নানির নাম কমেন্ট করে জানাবেন। অনেক নানিদের নাম হচ্ছে অনেক মজার হয়, মানে অনেক আগের নাম তো, ওগুলো অনেক মজার হয়ে থাকে।
bye bye.
Bye bye.